আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাবিলুল বারাকাহ চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের শরীয়ত সম্মত পর্দার বিধান প্লেলিস্টের আজকের পঞ্চম পর্বে আমরা যুক্তির আলোকে পর্দার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করব। ইসলামের প্রতিটি বিধানের পেছনেই রয়েছে সুস্পষ্ট প্রজ্ঞা ও যুক্তি। পর্দা কেবল একটি ধর্মীয় বাধ্যবাধকতা নয়, এটি মানব সমাজের স্থিতিশীলতা ও নারীর সর্বোচ্চ সম্মান নিশ্চিত করার একটি যৌক্তিক প্রতিরক্ষা ব্যবস্থা। আজ আমরা দুটি শক্তিশালী উপমার মাধ্যমে বিষয়টি বিশ্লেষণ করব। প্রথম উপমাটি আমরা দৈনন্দিন জীবনের বাজার থেকে নেব। চিন্তা করুন, একটি ফল বা সবজি, যেমন কলা, কমলা, আনারস বা পেঁপে, যার একটি প্রাকৃতিক খোসা বা আবরণ রয়েছে। এই খোসার কাজ কি? এর কাজ হল ভেতরের নরম ও মূল্যবান অংশটিকে বাইরের ধুলো, ময়লা, জীবাণু ও আঘাত থেকে রক্ষা করা। এখন প্রশ্ন হল, আপনি কি খোসা ছাড়ানো একটি কলা বা কাটা ফল কিনবেন? বাজার ঘুরে দেখুন, খোসা ছাড়া উন্মুক্ত ফল বা সবজিগুলো হয় কেউ কিনতেই চায় না, আর যদি কেউ কেনে তবে তা হয় একদম সস্তা দামে এবং সাধারণত দরিদ্র শ্রেণীর লোকেরা বাধ্য হয়ে কেনে। এর কারণ কি? কারণ খোসা ছাড়া ফলটি দ্রুত পচে যায়, এতে রোগ জীবাণু বাসা বাঁধে এবং তার সতেজতা ও গুণমান নষ্ট হয়ে যায়। এক কথায় এটি তার প্রাকৃতিক মূল্য ও পবিত্রতা হারায়। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা নারীকে সৃষ্টি করেছে মহামূল্যবান ও পবিত্র সত্তা হিসেবে, আর পর্দা হল নারীর সেই প্রাকৃতিক ইমানি খোসা বা আবরণ। যখন এই আবরণটি সরিয়ে নারী সমাজ বাজারে উন্মুক্ত হয়ে বিচরণ করে, তখন তিনি দ্রুতই নৈতিক মূল্যবোধ ও সামাজিকভাবে সম্মানের জায়গা থেকে অনেকটা দূরে সরে যান। সেই খোসা ছাড়া ফলের মতো তাকে কোনো ফরহেজগার পুরুষ বা পরিবার তাকে সেই পরিবারের বানাতে চায় না। খোসা ছাড়া ফল যেমন তার কদর হারায়, পর্দা ছাড়া নারীও পুরুষের লালসার সহজ শিকারে পরিণত হওয়ার ঝুঁকিতে থাকে। পর্দা নারীকে এই সস্তা মানসিকতার ঊর্ধ্বে তুলে ধরে, তার ভেতরের সত্তা অর্থাৎ জ্ঞান, প্রজ্ঞা ও ব্যক্তিত্বকে মূল্যায়ন করতে বাধ্য করে। দ্বিতীয় উপমাটি হল দামি জিনিসপত্র। আপনার ঘরের সবচেয়ে মূল্যবান জিনিস কোনটি? ধরুন স্বর্ণ, হীরা বা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো দলিল। এই জিনিসগুলোকে কি আপনি টেবিলের উপরে খোলা ফেলে রাখেন? নিশ্চয়ই না। আপনি তাকে যত্ন করে লকারে, সিন্দুকে বা কমপক্ষে সুন্দর একটি বাক্সে ঢেকে রাখেন, যেন হারিয়ে বা নষ্ট না হয়ে যায়। আপনি তাকে লুকিয়ে রাখেন না, বরং তার মূল্য ও গুরুত্বের কারণে তাকে আরও বেশি যত্নে রাখেন ও সুরক্ষিত রাখেন। যত বেশি যত্ন, তত বেশি সম্মান।
আল্লাহ রব্বুল আলামিন নারীটি সৃষ্টি করেছে জগতের সবচেয়ে দামি ও সুন্দর রত্ন হিসেবে। নারীর মধ্যে যে সৌন্দর্য ও যে আকর্ষণ আল্লাহ দিয়েছেন তা অত্যন্ত মূল্যবান। এই মূল্যবান সম্পদ যেন বাজারে সবার নজরের বস্তুতে পরিণত না হয়, তাই আল্লাহ পর্দার বিধান দিয়েছেন। পর্দা নারীর গুরুত্ব ও সম্মানকে বহু গুণ বাড়িয়ে দেয়। এটি ঘোষণা করে যে এই নারী সস্তা নয়, তিনি অনেক মূল্যবান, অনেক সম্মানিত, যে কেউ ইচ্ছে করলেই তাকে দেখতে বা ছুঁতে পারবে না। তার সৌন্দর্য কেবল তার স্বামী বা পরিবারের জন্য সংরক্ষিত। তিনি তার রূপ দিয়ে নয়, বরং তার চরিত্র, ঈমান ও শালীনতা দিয়ে সমাজকে আলোকিত করেন। পর্দা নারীর গুরুত্ব কমায় না, বরং তাকে সমাজের সর্বোচ্চ আসনে প্রতিষ্ঠা করে। তবে যুক্তি আর প্রজ্ঞা ছাড়াও পর্দা যে আমাদের স্রষ্টার আদেশ তা ভুললে চলবে না। আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, মুমিন পুরুষদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে, surah noor। আর নারীদেরকে উদ্দেশ্য করে বলেছেন, আর মুমিন নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে, surah noor। এবং আরও বলেছেন, তারা যেন তাদের চাদরের কিয়দংশ নিজেদের উপর টেনে দেয়, সূরা আহজাব। এই বিধানই প্রমাণ করে যে এটি আল্লাহর পক্ষ থেকে আসা এক সম্মানজনক সুরক্ষা ব্যবস্থা। পরিশেষে যুক্তি ও শরীয়তের মানদণ্ডে পর্দা হল সুরক্ষা, সম্মান ও পবিত্রতার প্রতীক। খোসা যেমন ফলের মূল্য রক্ষা করে আর সিন্দুক যেমন রত্নের কদর বাড়ায়, তেমনি পর্দা নারীর সম্মান ও গুরুত্বকে সমাজের সর্বস্তরে সুরক্ষিত রাখে। এতক্ষণ আমরা পর্দার যৌক্তিক ভিত্তি ও গুরুত্ব নিয়ে কথা বললাম। এখন আমাদের জানা প্রয়োজন, ইসলামে কখন থেকে এই বিধান কার্যকর হয়। পর্দা শুরু হয় যখন থেকে নারী সাবালিকা বা প্রাপ্তবয়স্ক হয়, বা ঠিক যখন থেকে তার উপর শরীয়তের অন্যান্য বিধান যেমন নামাজ, রোজা ফরজ হয়, ঠিক তখন থেকে পর্দার বিধানও ফরজ হয়ে যায়। পর্দা কালের সাথে করতে হবে সেই বিষয়ে ইসলাম অত্যন্ত সুস্পষ্ট নির্দেশনা দিয়েছে। শরীয়তের পরিভাষায় যাদের সাথে বিবাহ বন্ধন বৈধ তাদের সাথে পর্দা করা ফরজ। এই ব্যক্তিরা হলেন গায়রে মাহরাম। মাহরাম হলেন সেই ঘনিষ্ঠ আত্মীয় স্বজন যাদের সাথে একজন নারীর বিবাহ স্থায়ীভাবে হারাম বা নিষিদ্ধ, যেমন বাবা, দাদা, নানা, নিজের ছেলে, ভাই, আপন চাচা, মামা, শ্বশুর ও দুগ্ধ সম্পর্কীয় আত্মীয়গণ। এদের সামনে পর্দা করা ফরজ নয়, তবে শালীনতা বজায় রাখা আবশ্যক। এই বিধান নারীর জন্য বোঝা নয়, বরং স্বাধীনতা ও আত্মমর্যাদার ঢাল। আসুন আমরা প্রথাগত ধারণা থেকে বের হয়ে এসে আল্লাহর দেওয়া এই প্রজ্ঞাপূর্ণ বিধানকে আন্তরিকভাবে গ্রহণ করি। আজকের আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে পর্দার স্তর ও বিধানের বিবরণ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।